আসসালামু আলাইকুম, আমি জরিনা আর আপনারা দেখছেন Jorinar Ranna Ghar। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই। আজকে আমি দুঃখের সহিত কিছু কথা তোমাদের জানাবো, যেটা আমার খুব ভীষণ ভীষণ খারাপ লেগেছে। আমি 2022 সালে চ্যানেলটি খুলেছিলাম, তো 22, 23, 24, 25 সাল পড়ে গেল। তো এতদিনে আমি কখনো বাজে কমেন্ট কিন্তু আমি পাইনি। আমি আমার রান্নাঘরে আমি যে রান্নাই করি না কেন, যেভাবেই করি না কেন, আমার কিন্তু বাজে কমেন্ট একদিনও আসেনি। আজকে আমার বলতে খারাপ লাগছে, খুব খুব কষ্টের সঙ্গেই বলছি কথাটা। যেটা বলছি সেটা তোমরা খুব ভালো করে শোনো, আমি কোন বিষয়ে কথাটা বলবো। প্রথমে যেটা বলবো, আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজ আমি এসেছি দুটো রান্নাবান্নার কথা বলবো বলে। যে বাজে কমেন্ট এসছে সে কমেন্টটা হলো আমি নাকি কালো কড়াইয়ে রান্না করি। তো কালো কড়াই, আমি যখন কড়াইটা কিনেছিলাম তখন কি কালো ছিল? ছিল না। ওটা আমি ব্যবহার করতে করতে কালো করেছি। আমি নাকি কালো কড়াইয়ে রান্না করি, এই নিয়ে তোমরা অনেক অনেক বাজে কমেন্ট করছো। তোমরা হয়তো ভাবছো আমার আর হয়তো কোনো কড়াই নেই, কিন্তু না বন্ধুরা, সেটা নয়। আমি কালো কড়াইয়ে কবে রান্না করি? যখন আমি মাটির উনুনে রান্না করি তখন আমি কালো কড়াইয়ে রান্না করি। মানে মাটির উনুনে রান্না করতে গেলে কড়াইয়ের তলে কালি হয়ে যায়। প্রথমে কাদা মাখাতে হয়, তারপরে সেটা পুড়ে কালি হয়ে যায়। কালিটাকে আবার মাজা ঘষা করতে হয়। তো মাজা মাজি এই ঘষাঘষির ভয়ে আমি মাটির উনুনে কালো কড়াইয়ে রান্না করি। তো তোমরা আমাকে সেই ব্যাপারে বাজে বাজে কমেন্ট করছো যে আমি কালো কড়াইতে রান্না করি, আমার কি কোনো কড়াই নেই, এরকম। তো আমি যে কালো কড়াইয়ে রান্না করি, আমি তো বলেই দিলাম কী কারণে আমি রান্না করি। আমি কালো কড়াইয়ে রান্না করি বলে, রান্নার ভিডিও ছাড়ি বলে এই নয় যে আমার ওই একটাই কড়াই আছে। তা আমার কটা কড়াই আছে আজ আমি তোমাদের দেখাবো বলেই চলে এসেছি। আমার দেখাতে ইচ্ছা করছিল না, সে তোমরা যা করছো যা বলছো বলো, দেখাতে আমার ইচ্ছা করছিল না। তো এই 4-5 বছরের মধ্যে এই যে একটা বাজে কমেন্ট পাচ্ছি আমি রোজ রোজ, সেজন্যই আমি তোমাদের কাছে চলে আসলাম। তো দেখো আমার কটা কড়াই আছে, এই কালো কড়াই ছাড়াও আমার কি কি কড়াই আছে তোমরা দেখো। হ্যাঁ, তবে একটা কথা বলবো, প্রথমত যেটা হচ্ছে, মানুষ হয়ে মানুষকে সম্মান দিতে শেখো, সম্মান দিয়ে কথা বলতে শেখো, ঠিক আছে? এই ইউটিউব প্ল্যাটফর্ম বিরাট, যার কোনো তুলনা হয় না, এটা কিন্তু কোনো খারাপ নয়, ঠিক আছে? মানুষ মানুষকে খারাপ বলে, খারাপ বানানোর চেষ্টা করে। আর এই যে আমি ইউটিউবে এসে রান্না করছি, এটা আমি কোনো খারাপ কাজ করছি না, ঠিক আছে? আর কালো কড়াইতেও যদি আমি রান্না করি, এটাও কোনো খারাপ নয়। তো তোমরা ভাবছো হয়তো আমার কড়াই নেই, আমার একটাই কড়া, আমি কালো কড়াইয়ে রান্না করছি। তো সেই জন্য আমি চলে আসলাম তোমাদের রান্না বান্না বাদ দিয়ে কড়াই দেখাতে। প্রথমে যেটা দেখো, এই দেখো আমার একটা ননস্টিকের কড়াই আছে, যেটা আমি একটু আগেই রান্না করছিলাম, এগ চপ তৈরি করলাম। তো তেল তো কড়াইতে আছে, দেখতে পাচ্ছ। তো আমি রাগ করে নিয়ে আসলাম তোমাদের দেখাবো বলে, ইচ্ছা করছিল না দেখাতে, তবুও আমি দেখাচ্ছি। আর এই দেখো একটা, এখানে একটা পায়েস আছে, দেখো এটা কিন্তু কালো নয়, কিন্তু দেখো ভালো করে সাদা, এর ভিতর তল বাহির সব কিন্তু সাদা। আর ননস্টিকের এটাও দেখে বুঝতে পারছো, এটা আমি গ্যাসে রান্না করি। এই ননস্টিকের কড়াতে আমি অনেক ভিডিও ছেড়েছি, জানি না যেসব বন্ধুরা বাজে কমেন্ট করছে, আসলে তারা আমার ভিডিও কোনোদিন দেখেইনি। আর এই যে একটা দেখো, এটাও কিন্তু কালো নয়, এটা সরা বলে, এটা কড়া নয়, এটা সরা, কড়ার মতো। কড়ার হাতল থাকে দুই দিকে, মানে ধরার যে ডানটা থাকে, এটাতে তা নয়। আর এই দেখো একটা পিতলের কড়াই, দেখো এটা আমি 2100 টাকা দিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে এক বছর আগেই আমি কিনেছিলাম। আর যে কড়া নিয়ে তোমরা আমাকে এত ব্যঙ্গ করে এত মানে অবহেলিত অপমানিত করেছো, সেটা হচ্ছে এই কড়া। তো বন্ধুরা আবারও আমি বলছি, এই কড়াতে আমি রান্না করি কখন? যখন আমি মাটির উনুনে রান্না করি তখন। যেহেতু এই কড়াটা কালি পড়ে গেছে, আমি কালি বানিয়ে ফেলেছি, কালি করে ফেলেছি। আর এই কড়াইতে তেলে ভাজা মানে ভাজাভাজিটা আমি বেশি করি বাড়িতে, রান্না করার আগে, চ্যানেল খোলার আগেও এটাতে আমি ভাজাভুজিটা বেশি করতাম, তো ভাজাটা খুব ভালো হয়। হ্যাঁ, তা এই কড়াটা ছাড়াও দেখো আমার কিন্তু চারখানা কড়া আছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে বাজে কমেন্ট করো না, আমাকে কেন কাউকে করো না, কোনো মানুষকেই করো না। পারলে তোমরাও ইউটিউবে আসো, নতুন চ্যানেল খোলো, ভিডিও করো, এভাবে মানুষে মানুষকে অপমান করো না, ঠিক আছে? এতে ভীষণ খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে।
হ্যাঁ, তোমরা বলছো যে আমি অনেক দিন থেকে ভিডিও করছি, রান্না করছি, রান্নার চ্যানেল করেছি, হ্যাঁ আমি কিছু হতে পারিনি, ভাইরাল হতে পারিনি, সে ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না তাতে, আর আশা করি তোমাদেরও অসুবিধা হওয়ার কোনো প্রয়োজন নেই। সে আমি ভাইরাল হতে পারি বা না পারি সেটা তোমাদের দেখতে হবে না। আমার ভিডিও বানাতে ইচ্ছা করে আমি ভিডিও বানাই, তোমাদের ভালো লাগলে তোমরা দেখো, না ভালো লাগলে দেখো না, তাই বলে বাজে কমেন্ট করো না। সে ভাইরাল হতে পারি বা না হয় সেটা আমি দেখে নেবো, আমি বুঝে নেবো, ঠিক আছে? এইভাবে বলে আমার ইচ্ছাটাকে নষ্ট করে দিও না। তোমাদের কথা শুনে আমি রাগ করে দুদিন ভিডিও ছাড়িনি। তারপরে আমার অনেক বন্ধু বললো যে কেন তুমি কেন পরের উপর রাগ করে মাটিতে ঢেলে ভাত খাবে, তুমি যেটা করছো সেটা করে যাও, পরিশ্রম করো, ঠিক পারিশ্রমিক ফল পাবে, পায় বা না পায় আমি করছি, আমি করব, ব্যাস এটুকুই। আমি 4-5 বছর একভাবেই কষ্ট করছি, ঠিক আছে, মানুষ কষ্ট করতে করতে একদিন না একদিন ফল পায়, কষ্টের ফল পায়। যদি আমারও ভাগ্যে থাকে আমি ফল পাবো, আর না পাবো না পাবো, কিন্তু তোমরা এইভাবে বাজে কমেন্ট করো না। পারলে মানুষ হয়ে একটু মানুষের পাশে থেকো, ঠিক আছে? আর একটা কথা বলছি বন্ধুরা, যদি ধরো আমার বাড়িঘর না থাকে, আমি যদি বলি আমি ভাড়া বাড়িতে থাকি, আমার বাড়িঘর নেই, তাহলে কি তোমরা আমাকে ভিখারি বলবে, ফকির বলবে? তো মনে হচ্ছে যেন তোমরা তাই বলবে। এভাবে মানুষকে অসম্মান দিয়ে কথা বলো না। একটা সামান্য কালো কড়াই দেখে তোমরা এত বাজে বাজে কমেন্ট করছো, তাহলে আমার যদি বাড়িঘর না থেকে আমি যদি বলি আমি ভাড়াটে বাড়িতে থাকি, ভাড়া বাড়িতে থাকি, তাহলে তোমরা আমাকে ভিখারি আর ফকির অবশ্যই মনে হয় বলবে। হ্যাঁ, এত নিচু মনের মানুষ সত্যি ভাবা যায় না, সত্যি। আর আমার যেসব বন্ধুরা আমার পাশে আছো, এত বছর ধরে ছিলে আছো, তারাই এই জবাব দিও, আমি কোনো কিছুই বলবো না। আমি শুধু দেখালাম মাত্র, আমার দেখাতেও ইচ্ছা করছিল না, তো আমি দেখালাম, তবুও দেখিয়ে দিলাম। খুব খারাপ লাগছিল, খুব কষ্ট নিয়ে বসে আছি এই দুদিন। আমি রাগ করে এই দুদিন ভিডিও ছাড়িনি। তো ওকে, আজকের মতো এখানেই শেষ করলাম। আজকে বাধ্য হয়ে এইরকম একটা ভিডিও আমি তুলে ধরতে বাধ্য হলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।